মেহেরবানি করে প্রত্যেকের রূহ মুবারক এর হাদিয়াটুকু পৌঁছায় দাও। আমিন। রব্বুল আলামিন, মাসুম বাচ্চাদের জন্য যিনি আয়োজন করেছেন, যারা করতেছেন সমাজ কল্যাণ থেকে, আয় আল্লাহ মেহেরবানি করে তাদের এই আয়োজনকে কবুল আর মঞ্জুর করিয়া নাও। আমিন। আয় আল্লাহ তাদেরকে শারীরিক সুস্থতা দান করিয়া দাও, মানসিক, আর্থিক, পারিবারিক, সামাজিক যত রকমের সমস্যা আছে সমস্ত প্রকার সমস্যা থেকে তুমি তাদেরকে হেফাজত করিয়া নাও। আমিন। আয় আল্লাহ তাদের জান মাল ঈমান আবরু হেফাজত।
প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন আমাদের এলাকার সামাজিক সংগঠন আলোর পথ সমাজ কল্যাণ পরিষদ থেকে আজকে চালাবন কেন্দ্রীয় জামে মসজিদ, কেন্দ্রীয় মাটির মসজিদে মক্তবে ঈদ মক্তবে বাচ্চাদের এই আলোর পথ সমাজ কল্যাণ পরিষদ থেকে একটি খাবার দাবারের আয়োজন করা হয়েছে। আপনারা সকলেই সকলের বাচ্চাদের মক্তবে পাঠাইবেন এবং আমরা আমাদেরকে দোয়া করবেন আমরা যেন এরকম সামাজিক কাজের সাথে আরও অনেক বেশি আগ্রহ এবং থাকতে পারি জড়িত। সকলকেই ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
হ্যালো বন্ধুরা, আপনারা তো দেখতেই পাচ্ছেন আসলে এরকম ভালো কাজে আসতে পারলে কার না ভালো লাগে, সবারই ভালোই লাগে। তা সবারই দরকার শ্রম ও মানুষের ভালোবাসা, সবটাই দরকার। তা আপনারা সবাই দোয়া করবেন। আমরা অত্র এলাকায় যতগুলো মসজিদ মাদ্রাসা আছে ছোটোখাটো, মানে আমাদের একটা বাজেট আছে, বাজেট অনুযায়ী আমরা আস্তে আস্তে সীমিতভাবে এখন করতেছি, হয়তো পরবর্তীতে এগুলাই আরও অনেক বড় করতে পারবো। তাই এলাকার ভালো কিছু কাজের জন্য আপনারা আমাদের সাহায্য করবেন, সবার সাহায্য চাই, এতটুকুই। তা চেষ্টা করছি করতেছি আমরা আশার আলো সংগঠনের মাধ্যম দিয়েই এই কাজগুলো সম্পূর্ণ শেষ করব বা শুরু করছি এক কথায়। ইনশাল্লাহ শেষটা এর পরবর্তীতে ভালোই হবে। তা আপনাদের দোয়া ও ভালোবাসা চাই সবার কাছেই, আপনারাও যাতে সংগঠনের মাধ্যমে আসতে পারেন বা আমাদের সাথে শরিক হতে পারেন। আসলে এখানে ধনী গরিব বিষয় না, সবাই একসাথে সুন্দর মতো কাজ করতে চাই বা সবার পাশে দাঁড়াইতে চাই, অসহায় পরিবারের পাশে দাঁড়ানো আমাদের সবার জন্যই কর্তব্য। শুধু এখন মক্তব্যে খাবার দিচ্ছি, কিন্তু এর পরিবর্তে আরও অনেক রকমের আমরা সাহায্য সহযোগিতা করব। আপনারা সেটা দেখতেই পারবেন বা বুঝতেই পারবেন।
এতটুকুই আপনাদের কাছে আশা। আপনারা সবাই ভালো থাকবেন। এদিকে অনেকেই আছে লোকজন, আপনারা দেখতে পাচ্ছেন। আসলে আমরা আল্লাহর কি নিয়ামত, আমরা চল্লিশ জনের রান্নার পরিকল্পনায় একটা খাবারের আয়োজন করছি। এখন আমরা প্রায় সত্তর জন লোক খেয়েছি, সত্তর বাহাত্তর জন লোক খাওয়া হয়েছে। আলহামদুলিল্লাহ খাবারের কোনো শর্ট নাই, সবে বরকত দেওয়ার মালিক আল্লাহ।
দোয়া করেন, খালি খায়েন না। দোয়া তো আগে হয়েছে। হ্যাঁ
আমাদের আসলে কিছু কোনোটাতেই হাত নাই, যেহেতু এটা সকালের প্রোগ্রাম।
ভাই, আমি তো ভিডিও করতে পারিনি সুন্দর মতো। আমি
তা আপনারা দেখলেই তো বুঝতে পারছেন ছোট ছোট বাচ্চারা যারা এরা আগ্রহী হতে পারে সে উদ্যোগেই কিন্তু আমরা এরকম সুন্দর একটা কার্যক্রম চালু করছি এলাকাবাসীর পক্ষ থেকে বা আমাদের আলোর পথ যে সংগঠনটা, সেখান থেকে শুরু করে আমরা এই কাজটা শুরু করছি।
প্লেট নিয়ে দেবো।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।